নমস্কার সবাইকে, ইন্দ্রনীল টিনি হাউসে চ্যানেলে অনেক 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 স্বাগত। ঠাকুরের আশীর্বাদে তোমরা নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আমিও বেশ ভালো আছি। অনেক দিন হয়ে গেল কিছু ঠাকুরের প্রসঙ্গ একটু কথা বলিনি, ঠাকুরের বিষয়ে একটু গল্প করিনি। আমরা এর আগে দুর্গাপুরের গল্প স্বল্পর মধ্যে অনেক গল্প আমরা শুনেছি, জেনেছি। এবারে আজকে না হয় একটু ঠাকুরের কথায় ফিরে যাক, শ্রীরামকৃষ্ণের গল্পের কথায় ফিরে যাক। তো দেখা যাক আজকে গল্পটি কী আসছে। আশা করি তোমরা আমার সঙ্গে থাকবে এবং এই গল্পটি শোনার অনুরোধ রইল প্রত্যেকের কাছে। তো চলো শুরু করি। গদায়ে যেন শিব সেজেছে, জটা জুটো পরে, মনে হচ্ছে শিবই নিজে এলেন আসরে। ও কি হলো, কয় না কথা, নড়ছে না কো আর। আর কি হলো, শিবের ধ্যানে হুঁশই নাই গো তার। শিব সাজা, গল্পটির নাম শিব সাজা। সেদিন শিবরাত্রি। গদাই সারাদিন উপোস করে শিব পুজো করতে বসেছে। প্রথমবারের পুজো শেষও করেছে। এমন সময় সঙ্গীরা এসে খবর দিল, চল শিব সাজতে হবে, লাহারদের বাড়িতে যাত্রা হচ্ছে। যার শিব সাজার কথা সে অসুস্থ হয়ে পড়েছে। গদাই বলল, আরও তিনবার শিব পুজো করতে হবে আমাকে, যাব কি করে? শিবরাত্রিতে চার প্রহরে চারবার শিবের পুজো করতে হয়। সঙ্গীরা বলল, তার পুজো করা নাই বা হলো, শিব সাজলে তো শিবের চিন্তাই করবে, ওতেই পুজোর কাজ হবে। তাছাড়া কত লোক আনন্দ পাবে, কথাটা মনে ধরল। গদাই গিয়ে শিব সেজে আসরে নামল। কোমরে বাঘছাল, মাথায় জটা, গলায় রুদ্রাক্ষের মালা, হাতে ত্রিশূল। সবাই হাঁ করে চেয়ে রইল তার দিকে। ঠিক শিবের মতোই দেখাচ্ছে, শিব ঠাকুর যেন নিজেই এসেছেন। কিন্তু এ কি, গদাই কথা বলছে না কেন, নড়ছে না কেন? আর কেন? শিবের চিন্তা করতে করতে গদাই বেহুশ হয়ে গিয়েছে। যেমন হয়েছিল মেঘের কোলে বক দেখে, যেমন হয়েছিল বিশালাক্ষীর চিন্তা করতে করতে। যাত্রা আর হলো না। গদাইকে সবাই ধরাধরি করে বাড়িতে রেখে এলো। সে রাত্রে আর জ্ঞান ফিরল না। এরপর থেকে দেবদেবীর গান বা স্তব শুনেও গদাইয়ের এরকম হতে লাগলো। সে বলতো যে, যে দেবতার গান বা স্তব শুনে এমন হতো, ওই অবস্থায় সে সেই দেবতাকে দেখতে পেত। জয় রামকৃষ্ণ। আচ্ছা বন্ধুরা, তোমরা বলো তো, এই যে গদাই নামটি বলছিলাম, এই গদাই নামটি কার? তোমরা সকলেই জানো, আমি জানি, তবুও জিজ্ঞেস করলাম। যারা ছোট্ট ছোট্ট বন্ধুরা দেখছো, তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর যারা জানো তারা অবশ্যই একবার অন্তত তোমরা জানাবে জয়রাম কৃষ্ণ বলে। কি বলবে তো? ঠাকুরের নাম হলে মঙ্গল হয়। তোমরা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো, অবশ্যই একটি সাবস্ক্রাইব করবে। তোমাদের কেমন লাগলো এই ছোট্ট গল্পটি শুনে সেটা মতামত প্রকাশ করবে। আর যারা আমরা এই একটা গ্রুপ অর্থাৎ ফ্যামিলি গ্রুপ, মানে ফেসবুক থেকে তোমরা যারা দেখছো, ফেসবুকের বন্ধু যারা আমাদের কাছে আমরা একসাথে রয়েছি, তোমরা ফেসবুক থেকে দেখছো, তারাও আমাকে অবশ্যই ফলো করো। তোমাদের কাছে এটা অনুরোধ রইল।
অবশ্যই তোমরা আমার পাশে থেকো। তোমাদের ভালো লাগা, তোমাদের খারাপ লাগা আমার সাথে শেয়ার করো।
তোমরা কীরকম ভিডিও দেখতে চাও কিংবা তোমাদের কাজ কীরকম ধরনের পছন্দ সেটাও জানিও, অবশ্যই কিন্তু জানাবে, কেমন? ধন্যবাদ।